মাকে ভালোবাসবে এটা স্বাভাবিক, এতে আমার কোনো সমস্যা নাই। তবে অতিরিক্ত মা ভক্ত হতে গিয়ে নিজের সংসারে অশান্তি ঝামেলা এগুলো কি সহ্য করবে কেউ?
তার
তার বউ আমি, আমার প্রত্যেকটা কথা আমার হাজবেন্ড তার মাকে গিয়ে বলে। আমার সাথে আমার হাজবেন্ড রাতে কয়দিন থাকে এগুলাও বলে।
আমার
আমার হাজবেন্ড কিন্তু তার মায়ের সাথে অনেকটা বেশি ফ্রি। সারাদিন আমার হাজবেন্ড যখন কাজ করে বাসায় ফিরে তখন কিন্তু আমার মনের কথা সব কিছু শেয়ার করি, কিন্তু আমার হাজবেন্ড সব কিছু যেয়ে তার মাকে বলে।
কিছু
সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তখন আমার প্রত্যেকটা বলার কথা আমার শাশুড়ির মুখে শুনি, তখন কিন্তু আমি অবাক হয়ে যাই।
তটি
আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু গোপন বলে কোনো কথা নাই। স্বামীর এরকম আচরণ দেখে আমার অনেক বেশি কষ্ট হয়, কিন্তু আমি কাউকে বলতে পারি না।
আ
আমার হাজবেন্ড কিন্তু রাত বারোটা থেকে একটা পর্যন্ত মায়ের সাথে গল্প করে, প্রতিদিনের কাহিনী। এদিকে আমি রুমে বোরিং ফিল করি। এরপর কিন্তু আমার রুমে আসে রাত একটার পর। এর মধ্যে আমার শাশুড়ি শুধু বারান্দায় হাঁটাহাঁটি করে রাতে। আমার শাশুড়ি কিন্তু আমাকে বলছে যে আমাদের রুমের দরজা কিন্তু একদমই লাগানো যাবে না, কারণ আমাদের রুমে অ্যাটাচ বাথরুম কমেট শাশুড়ি ইউজ করবে, কারণ আমার শাশুড়ির পায়ের ব্যথা।
বে থাই
যদি আমি কখনো ভুলে রুমের দরজা লাগাই তখন কিন্তু আমার শাশুড়ি দরজায় এসে জোরে জোরে রাতি দেয়, তখন আমার হাজব্যান্ড উঠে গিয়ে খুলে দেয় আর আমাকে বকাবকি করে আমি কেন দরজা লাগাই দিছি সেটার জন্য। আমি কিন্তু খুব ভালো একটা ফ্যামিলির মেয়ে, আমার পরিবেশ কিন্তু অন্যরকম ছিল, কিন্তু এখন শ্বশুর বাড়িতে এসে এগুলার মধ্যে আমাকে পড়তে হয়ে নিজের রুমে পর্যন্ত নিজে শান্তি মতো থাকতে পারি না।
নিচে
আমি কিন্তু আমার স্বামীকে অনেক পরিমাণ ভালোবাসি, তাই এসবের কথা আমি কখনো আমার বাবার বাড়িতে বলি নাই। আমাকে কিন্তু আমার শাশুড়ি বাবার বাড়িতে পর্যন্ত যেতে দেয় না। সব কিছু মিলিয়ে আমি সংসার করে যাচ্ছি। একটা বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এক বছরের মধ্যে কিন্তু আমি তিনবার বাবার বাড়িতে গিয়েছিলাম। যদিও বাবার বাড়িতে যেতে মাত্র চল্লিশ মিনিট লাগে, তারপরে কিন্তু আমাকে যাইতে দেয় না। অনেক বেশি দূর হলে কেমন হতো আল্লাহ জানে। শ্বশুর বাড়িতে কিন্তু আমি সারাদিন কাজকর্ম করি, আমার শাশুড়ি কোনো কাজ করে না। এমন না যে আমার শাশুড়ি বয়স্ক হয়ে গেছে, আমার শাশুড়ি কিন্তু দেখতে অনেক জোয়ান।
দু
তো সারাদিন কাজ করে কিন্তু যদি আমি একটু রেস্ট করতে যাই তখনই কিন্তু আমার শাশুড়ি বলে তুমি আমাকে একটু গরম পানি দাও, তুমি আমাকে এটা দাও ওইটা দাও, এরকম বলে কিন্তু আমাকে একটু শুতে দেয় না। আমাদের বিবাহিত জীবন একটা বছর হয়ে গেছে, একটা দিন আমি এই বাড়িতে শান্তি পাই নাই। অতিরিক্ত মা ভক্ত ছেলেকে বিয়ে করে এখন আমি বুঝতে পারতেছি মাকে সে ভালোবাসুক, সময় দেখ, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তাই বলে কি সব কথা মাকে বলতে হবে?
তার
আপনারাই বলেন। জানে না পুরা এসব কিন্তু আমার আর ভালো লাগতেছে না, কি করব কিছু বুঝতে পারতেছি না। স্বামীর মায়াও ছাড়তে পারতেছি না, বাবার বাড়িতেও কিছু বলতে পারতেছি না। তো এতক্ষণ আপনারা যে গল্পটা শুনছেন এই গল্পটা ছিল একটা আপুর জীবনের কাহিনী, ইনবক্স থেকে পাওয়া, নাম কিন্তু উল্লেখ করে নাই। সত্যি আপুটার গল্পটা শুনে অনেক বেশি খারাপ লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যান।
আমাদের সমাজে কিন্তু এখনও অনেক পুরুষ আছে মায়ের ভক্ত, মাকে ভালোবাসবে কিন্তু বউকে দাম দিবে না। মায়ের স্থান যদি মাথা হয় তাহলে কিন্তু একজন বউয়ের স্থান বুকে হওয়া দরকার, কিন্তু আমাদের সমাজে পুরুষরা সেটা কখনো বুঝতে পারে না।
তো
যাই হোক, আজকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শুটকি দিয়ে আলু রান্না করলাম, এগুলা কিন্তু রাস্তা রেডি করতে।
সি
তারপর হচ্ছে আমি বিচি রান্না করলাম, মানে শিমের বিচি। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, কিন্তু আপুর স্টোরিটা কেমন হয়েছে অবশ্যই আপুকে একটু ডিসিশন দিয়ে যাবেন।
তাতে।
তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।